চায়নাতে আসলে আপনারা আসলে বুঝতে পারবেন যে কী ধরনের মেশিনারিজ নিয়ে তারা ডেভেলপ। এই যে এখানে কিন্তু অনেকগুলো ক্রাশার মেশিন রয়েছে, ক্রাশার মেশিনের অনেকগুলো আইটেম। আসসালামু আলাইকুম, আমি অমিদুল হাসান, Janata Engineering পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। চায়নাতে আমাদের যে ফ্যাক্টরিতে ফিড মেশিন তৈরি হয় সেই ফ্যাক্টরিতে আসছি। দর্শক, ফিড মেশিনের অনেক ধরনের পণ্য দিয়ে কিন্তু ফিড তৈরি হয়। আপনারা চায়নাতে আসলে দেখবেন এই যে কত ধরনের আইটেম দিয়ে যে ফিড তৈরি হয়, এই যে দেখতেছেন এই সবগুলা কিন্তু ফিড হবে, সবগুলা কিন্তু ফিড, ছোটো সাইজের বড় সাইজের। আমরা যে পলিথিনগুলো দেখি কিংবা এই যে বস্তার যে কাগজ, এই বস্তার কাগজ থেকেও কিন্তু ফিড তৈরি সম্ভব। এই যে দেখেন, তো এইখানে মানে হয় না বলতে কোনো কিছুই নাই, চায়নাতে এক কথায় সবই হয়। দর্শক, এদিকে আরও আমরা দেখানোর চেষ্টা করি, অনেক ধরনের ফিড মেশিন কিন্তু আমাদের এই যে এখানে রয়েছে। আমরা কিন্তু আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে বড় যে মেশিনারিজের মার্কেট প্লেস সেটা কিন্তু আমাদের এগ্রিকালচার মেশিনারিজের। তো এই যে ফিড মেশিনগুলো দেখতেছেন, এই যে এখানে কিন্তু অনেকগুলো সাইজের যে ফিড মেশিন, এগুলো এই যে 3 রোলার 4 রোলার অনেকগুলো রোলার টাইপের যে ফিড মেশিনগুলো, সেগুলো কিন্তু আপনারা আমাদের থেকে পাচ্ছেন। এই যে এই 3 রোলারের মেশিনটা আমাদের দেশে বেশি জনপ্রিয়, যেটা দিয়ে ঘন্টায় প্রায় 120 কেজি মতো ফিড তৈরি করা যায়। এটা কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তাছাড়াও এদিকে যে বড় সাইজের ফিড মেশিনগুলো, এই যে দর্শক দেখেন, এই ফিড মেশিনগুলোও কিন্তু আপনারা আমাদের থেকে পাবেন। বড় সাইজের যে ফিড মেশিনগুলো, যে কোনো ধরনের ফিড মেশিন কিন্তু আপনারা অর্ডার বেজ আমাদের থেকে নিতে পারেন। আমাদের কাছে কিন্তু 1500 কেজি, 2000 কেজি, এক করে 2 টন 3 টনের যে ফিড মেশিনগুলো, সেগুলোও কিন্তু আপনারা আমাদের কাছে আছে। তাছাড়াও এদিকে যদি আপনারা দেখেন যে ফিড মেশিনের যে অন্যান্য যে সাইজগুলো, অনেকে বড় সাইজের আরও বড় সাইজের ফিড মেশিন চান, তাদের জন্য কিন্তু এই যে এই মেশিনটা, এটার মধ্যে কিন্তু আপনার 3টা রোলার আছে, আবার 4টা রোলারও লাগানোর ব্যবস্থা আছে। এটার মধ্যে অনেক বড় একটা মোটর লাগানো রয়েছে। এই যে এটার মধ্যে আমরা প্রায় 22 কিলো ওয়াটের একটা মোটর লাগানো, অনেক বড় একটা মোটর লাগানো। আর তাছাড়াও যে ফিড মেশিনের যে অন্যান্য অনেক আইটেমগুলো, অনেকে অটোমেশন সিস্টেম যেগুলো বলেন, এই যে দর্শক দেখেন, এটা কিন্তু এই যে সেই অটোমেশন সিস্টেম, এই যে অটোমেশন সিস্টেমের ফিডগুলো কিন্তু এইভাবে একটা প্রসেস থেকে আরেকটা প্রসেসে আসার পরে এই যে কন্ট্রোলিং করে এইখানে কিন্তু নিয়ে এসে আবার মিক্সিং করে আবার বাইর করে দেয়। মানে একবারে ফুললি কমপ্লিট যে প্যাকেজটা, সেটাও কিন্তু আপনার চায়নার যে প্যাকেজটা অনেকে চান, সেটাও কিন্তু আমাদের অর্ডার বেজ আমরা কিন্তু আপনার ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়াও এই যে মিক্সচারের যে প্রসেসটা, একটা এই যে এখানে একটা ক্রাশার দেখতেছেন, এই ক্রাশার থেকে নেওয়ার পরে এখানে মিক্সিং করবে, মিক্সিং করে আবার এখানে আবার ফিড তৈরি করবে। মানে এক কথায় যে দানা ফিডটা তৈরি হয় হাঁস মুরগি গরু ছাগলের, সেটাও কিন্তু আবার বের করে দিবে। তাছাড়াও এই যে এটা একটা ব্লোয়ার মেশিন। আমরা অনেকেই ফিড তৈরির পরে যে ফিডটা শুকানোর জন্য অনেকে বলি যে ভাই কীভাবে ফিডটা শুকাবো, এই যে এখানে একটা ব্লোয়ার সিস্টেম করা, এইখান থেকে আপনার ফিডটা কিন্তু শুকানোর মতন একটা ব্যবস্থা রয়েছে, যে অটোমেটিকলি এখান থেকে এই যে ফ্যানের মাধ্যমে কিন্তু শুকাই যাবে।
মানে এইগুলা চায়নাতে আসলে আপনারা আসলে বুঝতে পারবেন যে কী ধরনের মেশিনারিজ নিয়ে তারা ডেভেলপ। এই যে এখানে কিন্তু অনেকগুলো ক্রাশার মেশিন রয়েছে, ক্রাশার মেশিনে অনেকগুলো আইটেম, মানে হাঁস মুরগি দানাদারের খাদ্য যে গুঁড়া করার যে মেশিন, সেই মেশিনের কিন্তু অনেকগুলো আইটেমের এখানে প্রসেস রয়েছে, দেখলে কিন্তু বুঝতে পারবেন। এই যে এখানে কিন্তু নেট দেখায় আপনাদের কিছু, এই নেটগুলো যদি দেখেন, এখানে কিন্তু অনেক ধরনের নেট, ছোট নেট, বড় নেট, নেট চেঞ্জ করে করে কাজ করা যায়। মানে এদের কাছে হয় না বলতে কোনো কিছুই নাই। আপনারা যে কোনো ধরনের মেশিনারি যেগুলো প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু অর্ডার করতে পারবেন। এখানেও কিন্তু অনেক বড় বড় সাইজের যে মেশিনগুলো সবগুলো কিন্তু আছে। এগুলো কিন্তু সবই ক্রাশার। আমাদের দেশে অনেকেই বলে যে ভাই চায়না ক্রাশার এসে, কিন্তু চায়না থেকে কিন্তু কেউ ক্রাশার ইম্পোর্ট করে খুব কম প্রতিষ্ঠান। তো সেক্ষেত্রে দেখা যায় বেশিরভাগই আমাদের দেশে কিন্তু তৈরি হয়, কিন্তু সেই ক্রাশারগুলোর থেকে কিন্তু এই ক্রাশারগুলো কিন্তু মান অনেক ভালো। এগুলোর কিন্তু যে নেটগুলো, আমরা কিন্তু নেট যে কাটিং যে নেটটা করি, সেই কাটিং নেট হওয়ার কারণে কিন্তু সাইড থেকে সহজে ফিরে যায়, কিন্তু এগুলো কিন্তু ফাটার কোনো সম্ভাবনা নাই। এগুলো দেখছেন যে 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 সাইজের। তাছাড়াও আপনাদের যদি আরও কোনো ধরনের মেশিনারিজ আপনাদের প্রয়োজন হয়, যে কোনো ধরনের এগ্রিকালচার মেশিনারিজ, আমাদের এই স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো, এই নাম্বারে ফোন দিয়ে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে 48 ঘন্টার মধ্যে ডেলিভারি পাবেন। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ Janata Engineering সাথেই থাকার জন্য। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।